আসসালামু আলাইকুম। ড্রাইভিংয়ে টোটাল লেসন আছে 34টা। এই 34টা লেসন করতে গিয়ে অনেকে কিন্তু 40টা পর্যন্ত লেসন, 40টা পর্যন্ত ক্লাসে অ্যাটেন্ড করে থাকে। এর মূল কারণটা কি? মূল কারণ হচ্ছে যে আপনি যে ক্লাসটা করতে যাচ্ছেন ওই ক্লাস সম্পর্কে আপনার টোটালি কোনো ধারণা নাই। না আপনি ক্লাস সম্পর্কে বুঝেন, না আপনি যে ক্লাসটা লেসনটা করতে যাচ্ছেন সেই লেসনের নামটা বলতে পারতেছেন, এবং সেই লেসনের যে ম্যাটেরিয়ালস আছে, যে কোর্স ম্যাটেরিয়ালস আছে, আপনাদেরকে যা যা শিখাবে সেই ম্যাটেরিয়াল সম্পর্কে আপনার কোনো ধারণা আছে, যার কারণে কিন্তু আপনার অনেক বেশি ক্লাস লাগতেছে, ঠিক আছে, অনেক বেশি ক্লাস লাগতেছে। তো রিমেম্বার, আপনি যে লেসনটা করতে যাবেন অবশ্যই সেই লেসন সম্পর্কে আপনার কমপ্লিট ধারণা নিয়ে যাবেন, তবে আপনার লেসনটা করতে সুবিধা হবে এবং টিচার আপনাকে যেই ইনস্ট্রাক্টর আপনাকে যেই ইনস্ট্রাকশন দেবেন সেটা আপনি খুব দ্রুত ক্যাচ করতে পারবেন। টিচার আপনার প্রতি খুশি হবেন এবং তিনি বুঝবেন যে হ্যাঁ, আপনার মনোযোগ আছে ক্লাস সম্পর্কে এবং আপনি ক্লাস সম্পর্কে কিছুটা হলেও জানেন। সেক্ষেত্রে আপনার পয়েন্ট কিন্তু আগায় দেওয়ার সম্ভাবনা আছে। যেমন ধরেন আপনি ডিরেকশনাল চেঞ্জ নামের একটা লেসন আছে, ডিরেকশনাল চেঞ্জ আপনি করতে যাচ্ছেন। ডিরেকশনাল চেঞ্জে আপনাকে ABCD এরকম জি পর্যন্ত আছে, এ থেকে জি পর্যন্ত সাব ক্রাইটেরিয়া আছে। ডিরেকশনাল চেঞ্জ হচ্ছে আপনার লেসনের নাম। তারপরে আছে reversing posture, slow speed control, তারপরে target estimating, steering adjustment, positioning, timing and steering, তারপরে safety check and moving out, তারপরে কারেক্টিভ অ্যাকশন। এই যে যে ম্যাটেরিয়ালগুলো আছে এগুলো কিন্তু আপনার পূর্ণাঙ্গ ধারণা যদি থাকে তবে ক্লাসটা করতে আপনার সহজ হবে। এর মিনিমাম ক্রাইটেরিয়া
আমি যে এতক্ষণ ডিরেকশনাল চেঞ্জের কথা বললাম, সেই ডিরেকশনাল চেঞ্জের মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনার যে অবশ্যই যে ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে সেটা হচ্ছে সার্কিট। সার্কিটের মধ্যে কিন্তু আপনাকে প্র্যাকটিক্যালি চালায়া দেখাইতে হবে যে আপনি পারতেছেন ডিরেকশনাল চেঞ্জ, মানে এক ডিরেকশন থেকে অপোজিট ডিরেকশনে আপনি খুব স্মুথলি যেতে পারছেন, কোনো কার্ভে হিট করে নাই বা মাউন্ট কার্ভ হয় নাই, টাচ কার্ভ হয় নাই, ঠিক আছে। তো এরকম সুন্দরভাবে যে লেসনটা করতে যাবে সেই লেসনটার যে সাব ক্রাইটেরিয়া আছে সেগুলো ধরে ধরে এক একটা করে আপনি ইউটিউবে ভিডিও সার্চ দিয়ে দেখবেন, দেখার পরে আপনি আরও পড়াশোনা করবেন, ঠিক আছে। ওয়েবসাইট থেকে পড়াশোনা করবেন, আপনার বইটা পড়বেন। এবং আপনার যে একটা বইয়ের কথা বলছিলাম, the highway code Singapore, the highway code of basic theory Singapore, এই বইটা অবশ্যই কিনে পড়বেন, $10 লাগবে। বইটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। এবং প্রত্যেকটা সার্কিট এবং রুট হেড গাড়ি চালানোর সময় যে ট্রাফিক রুলস রেগুলেশন সম্পর্কে খুব বিস্তারিত আলোচনা করা হয়েছে ওই বইটাতে। আমি যখন ড্রাইভার লার্নার ছিলাম তখন আমার এই বইটা ছিল, আমি $10 দিয়ে কিনে পড়েছিলাম। এবং আমি সিঙ্গাপুরে প্রায়ই আমি ভিডিও দেখতাম, ওয়েবসাইটে ঘাটাঘাটি করতাম, প্রত্যেকটা সাইন সিম্বল সম্পর্কে খুব ভালো ধারণা রাখতাম, ঠিক আছে। ইভেন এখনও আছে, আমি এখন প্র্যাকটিক্যালি গাড়ি চালাই। সাথে সাথে আপনাদের যে আমি যে সমস্যাগুলো ফেস করে আসছি ইতিপূর্বে, সেই সমস্যাগুলো যাতে আপনারা ফেস না করেন সেই জন্য দু চারটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তবে আমাকে ফলো করে রাখতে পারেন।
ওকে ডিয়ার লার্নার্স, তাহলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।